নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। গোটা বাংলা আজ উত্তাল, 20 দিনের বেশি হয়ে গেল, এখনো পর্যন্ত প্রকৃত দোষী তাকে এখনো পর্যন্ত শাস্তি দোরগোড়ায় পৌঁছালো না। সিবিআই কি করছে, রাজ্য সরকার কি করছে, মাননীয় আদালত কি করছে, সেই দিকে তাকিয়ে আছে গোটা ভারতবর্ষ। কারণ অভয়া কাণ্ডে আরজিকরের এই দুর্ঘটনায় যে ইতিহাস তৈরি হয়েছে এই বাংলার বুকে, হয়তো নজির সৃষ্টি করবে আগামী দিনে। কারণ এই রকম গণ আন্দোলন এই রাজ্যে এখনো পর্যন্ত সেইভাবে চোখে পড়েনি। কিন্তু এই অভয়াকাণ্ডের যে ঘটনাকে কেন্দ্র করে যেরকম ভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়েছে প্রতিবাদের সুরে, এটা অভাবনীয়, অকল্পনীয়। গতকাল রাত্রে হাওড়ার আন্দুল বাস স্ট্যান্ডে কয়েকশো কয়েক হাজার নরনারী একত্রে প্রতিবাদে সামিল হয়েছে যে we want justice, অর্থাৎ প্রকৃত বিচার চাই, যিনি দোষ করেছেন তার শাস্তির দাবিতে একত্রে মোমবাতি মিছিলও করেছে। দেখুন তার প্রতিবেদন। সিবিআই থেকে।
আমি জানি এইভাবে শুধু প্রদীপ জ্বালিয়ে আওয়াজ তুলে ওই নবান্নের ডাকিনীকে সরানো যাবে না। আমরা বৃহত্তর আন্দোলন চাই। প্রয়োজন হলে যে কোনো মূল্যে এই ডাকিনীকে সরাতে হবে, তাহলে বাংলার শান্তি আসবে না দূরে। বাংলাকে একদম এমন অবস্থা করেছে, এই পরিবর্তন যখন হবে, কখনো না কখনো তো পরিবর্তন হবে, তখন দেখবেন এই বাংলাকে শুধু মানুষ করতে একটা দশক কেটে যাবে। তবে বাংলাকে পিছিয়ে পড়েছে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার সময় অনেক সময় লাগবে। এটাই আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম সুকুমার দত্ত, আমি হাওড়া আন্দুলেই থাকি।
ভাই ভাই, ভাই ভাই, জোট বেঁধেছে বাঙাল গোটে। আরে জোট বেঁধেছে, জোট বেঁধেছে বাঙাল গোটে। জোট বেঁধেছে, জোট বেঁধেছে বাঙাল গোটে। আরে জোট বেঁধেছে বাঙাল গোটে। আরে ভয় পেয়েছে হাওয়াই চটে। জোট বেঁধেছে বাঙাল গোটে। আরে
দাদা। জোরে বলো, জোরে বলো, জোরে বলো। কি মনে হয়, কি মনে হয়, কি মনে হয়, আদৌ কি বিচার পাবে?
অফকোর্স বিচার পাবে। আমরা সেই উদ্দেশ্যে, সেই জন্যই আজকে আমরা এই পথে নেমেছি। সারা হাওড়া জেলা নয়, সারা ভারতবর্ষের সমস্ত ওষুধ ব্যবসায়ীরা আজকের দিনে সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন চলছে। আমরাও সেই আন্দোলনের সাক্ষী হয়েছি। আমাদের আন্দুল জোন থেকে নয়, সারা হাওড়া জেলার প্রত্যেকটা জোনে প্রত্যেকটা মানুষ, সমস্ত ওষুধ ফ্র্যাটার্নিটির সঙ্গে যুক্ত, তাদের পরিবার পরিজন সবাই আজকে আমরা এই পথে নেমেছি শুধুমাত্র এই খুনিদের শাস্তির দাবিতে। এর বিচার আমরা অবশ্যই পাবো, অবশ্যই আমাদের।
এতদিন পরে, এতদিন পরে আপনারা কেন রাস্তায় নামলেন?
আমরা যেটা রাস্তায় নামলাম, আমাদের রুটি রুজি পুরো ডাক্তারবাবুদের সঙ্গে জড়িত।
এবং আমরা দেখেছি ডাক্তারবাবুরা যে শান্তিপূর্ণ আন্দোলন করে সিদ্ধান্তের বিনিময়ে তালাক ভাঙিয়েছেন, আমরা এতে উজ্জীবিত হয়ে পড়েছি এবং আমরাও মনে করেছি ডাক্তারবাবুদের সঙ্গে সর্বাঙ্গীনভাবে আমরা তাদের সাথে আছি। এবং এই আন্দোলন সাধারণ আপামর জনতা যেভাবে জন আন্দোলনে পরিণত করেছে, আমরা মনে করি হাওড়া জেলার ওষুধ ব্যবসায়ীরা মনে করে যে এর বিচার কিন্তু আমরা পাবই। এর বিচার একদিন না একদিন আমাদের সামনে সত্যটা উন্মোচিত হবে এবং দোষীরা, প্রকৃত দোষীরা যারা আছেন তারা প্রকৃতভাবে শাস্তি পাবে। এটাই আমাদের দাবি।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম সৌমেন মজুমদার, আমি হাওড়া জেলা বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক।
দেখুন, একদিকে আন্দোলন চলছে, আবার অন্য
দীর্ঘদিন ধরে এইটা আমাদের খুব প্রবলেমের মধ্যে চলছিল, যার জন্যে এখন ওটা নিয়ে চিন্তা করলে হবে না, ঠিকই আছে, এই আন্দোলন চলছে, চলবে।
না, শুধু তাই না, আপনি যে রোগীরা চিকিৎসা বা পরিষেবা পাচ্ছে না, এটা কিন্তু ঠিক নয়। এটা সর্বাঙ্গীনভাবে যেসব বড় বড় ডাক্তারবাবুরা আছেন তারা সার্ভিস দিচ্ছে, তারা যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন এবং এর সঙ্গে জুনিয়র ডাক্তাররা টেলিমেডিসিনের মাধ্যমেও কিন্তু আপামর জনসাধারণকে পরিষেবা দিয়ে যাচ্ছে। আমরা ওষুধ ব্যবসায়ীরা সর্বতোভাবে তাদের সঙ্গে আছি, সহযোগিতা করছি এবং আমরা চাই কোনো জনসাধারণের কোনো অসুবিধে যাতে না হয়, সেটা আমরা আমাদের সংগঠনের তরফ থেকে দেখছি। আগামী দিনে যেটা হবে সেটা হচ্ছে এই যে জন আন্দোলন, আজকে দুষ্কৃতী যারা আছে তারা কিন্তু সমঝে যাবে এবং আগামী দিনে আমরা চাই একটা স্বচ্ছ সমাজ, যেখানে সাধারণ মানুষ সমস্তভাবে সমস্ত প্রক্রিয়ায় আমরা স্বচ্ছন্দে চলাফেরা করতে পারবো, আমাদের জীবনযাপন করতে পারবো শান্তিতে। আমরা সাধারণ মানুষ, আমরা শুধুমাত্র শান্তি চাই এবং চাই যারা ওই চরম দোষ করেছে সেই দোষীদের কিন্তু চরমতম শাস্তি হোক, এটা আমাদের তরফ থেকে দাবি রয়েছে।
ভবিষ্যতে আর কেউ
দিন দিন
না, এটার জন্যই আমরা আজকে পথে নেমেছি। আশা করছি সরকারের কাছে বার্তা যাচ্ছে, আর আমরা আমাদের বিচার ব্যবস্থা হবে পুরোপুরি আস্থা রাখি। তো আমরা একদিন না একদিন এর সঠিক বিচার পাবো। আমাদের রাজ্যের মানুষ শান্তি চায়, আমরা শান্তিতে বসবাস করতে চাই। অন্যায়কে আমরা সবাই ঘৃণা করি। যারা দোষী এই ব্যাপারে, আরজিকরের ব্যাপারে, আমরা চাই এই আরজিকরের দোষীদের আইডেন্টিফাই করে উপযুক্ত শাস্তি দিয়ে মানে আমাদের বিচার ব্যবস্থা সাধারণ মানুষের মধ্যে এই বার্তা পৌঁছে দিক যে অন্যায় মানুষ পছন্দ করে না, অন্যায়ের সাথে আমরা কেউ সহমত নই, অন্যায়কারীর সাথে সহমত নই। আগামী দিন আমাদের রাজ্য সুন্দর হোক, আমাদের দেশ সুন্দর হোক, আমরা সবাই শান্তিতে থাকি, এই বার্তা আমি দিতে চাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শাকিল আহমেদ মোল্লা, আমি Andul chemist and druggist association Andul জোনের প্রেসিডেন্ট।
এই অনাচার নরক প্রতি তবে এই ধর্ষকদের হবে না।
তোমার হত্যার প্রতিবাদে সারা হাওড়া জেলার ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে। প্রতিবাদে সারা হাওড়া জেলার ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে। আরজি করের নৃশংস হত্যার প্রতিবাদে সারা হাওড়া জেলার ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে। আন্দোলনের ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে। খুনিদের, নৃশংস খুনিদের ফাঁসির দাবিতে আন্দোলনের ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে।
Justice!
We want We want Justice for Justice for সবার মুখে একটাই স্বর।
justice! justice! RG Kar! RG Kar! Justice for RG Kar!
সবার মুখে একটাই স্বর।
Justice for RG Kar!
এই দেখ, আগে বলে গেলে। We want We want Justice for Justice for সবার মুখে একটাই স্বর।
justice! justice! RG Kar! RG Kar! Justice for RG Kar!
সবার মুখে একটাই স্বর।
Justice for RG Kar!
CBI কে চেপে ধর।
Justice for RG Kar!
CBI কে চেপে ধর।
Justice for RG Kar!
আরজি করের নৃশংস হত্যার প্রতিবাদে হাওড়া জেলার ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে। নৃশংস হত্যার প্রতিবাদে আন্দোলনের ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে।
কোনো মহিলাই সুরক্ষিত নেই। আমরা কোন বিশ্বাসে, কোন সাহসে আমাদের মেয়েদের উচ্চ শিক্ষার জন্য বাইরে পাঠাবো? বাইরে পাঠাবো মানে প্রত্যেকে বাইরে পাঠাবো, মেডিকেলে বলুন, ইঞ্জিনিয়ারিং বলুন, যেখানেই বলুন, শিক্ষাস্থলে যদি এই সমস্ত জিনিসগুলো হয়, আর যারা শিক্ষাকর্মী তারা কি শেখাচ্ছে আমাদের?
আমরা তাও জানি না, আমরা তো সবাই ভয়ে আছি। যাদের মেয়ে আছে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তারা কী অবস্থায় আছে। এই জন্য সমস্ত মেয়ে ছেলেরা, মেয়েরা বা স্টুডেন্টরা রাজ্য ছেড়ে চলে যাচ্ছে অন্য রাজ্যে, অন্য রাজ্যে পড়াশোনার জন্য চলে যাচ্ছে। আমরা খুবই মর্মাহত। এই ডাক্তার যিনি মারা গিয়েছেন, তিনি অকাল মৃত্যু ঘটেছে, তার বাবা মার প্রতি আমি সমবেদনা প্রকাশ করছি। আজীবন তাদের দুঃখের ভাগী আমরা কেউ হতে পারবো না। আমরা হয়তো কিছুদিন ওনাদের সঙ্গে থাকবো, একসময় ঘটনাটা থেমে যাবে, but we all want for justice.
আপনার নাম?
My name is Kajal Dutta.
বিচার চাই, বিচার চাই। অভয়ার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। অভয়ার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. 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 অভয়ার বিচার চাই। দফা এক দাবি এক। দফা এক দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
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 মমতা ব্যানার্জি
মমতাজি হায় হায়।
মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। We want justice.
Justice,
justice for RG Kar. We want justice. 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 Justice for
Justice for
বিচার তো করতেই হবে। জনগণ জেগে উঠেছে, জনতা জনার্দন। পাপীদের বিনাশ হবেই, বিচার হবেই, বিচার করতে হবে। জনতা জনার্দনের কাছে বিচার হবে। যতদিন না বিচার হবে, জনতা জনার্দন রাজপথে থাকবে।
এনাদের হাত
জনতা জনার্দন রাজপথে থাকবে।
তবে আমরা
জনতা জনার্দন রাজপথে থাকবে। বিচার দিতেই হবে, শাস্তি দিতেই হবে।
হাত কেটে রোডে ফেলে।
এটা কালকে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে ফয়সলা হবে বা কিছু একটা হবে, কিন্তু কোনো কারণে হয়নি, আমি জানি না, এগুলো সুপ্রিম কোর্টের ব্যাপার। তবে জনতা জনার্দন জেগেছে, অন্যান্যদের মতো এই বিচার কিন্তু হবে না। এটা সমস্ত শ্রেণীর সমস্ত মানুষ জেগে উঠেছে, সমস্ত মানুষ জেগে উঠেছে। এ বিচার চাই, বিচার করতে হবে। আর এবং এটাই শেষ বিচার হবে। এরপরে যেন আর কোনো ধর্ষক
মা বোনেদের ওপরে না ধর্ষণ না হয়।
ধর্ষণ করতে পারে।
আপনার নাম?
এরকম একটা বিচার করতে হবে।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ বন্দ্যোপাধ্যায়। Justice for অভয়ার বিচার চাই।
RG
বিচার চাই, বিচার চাই। অভয়ার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। অভয়ার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। অভয়ার বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
এত কষ্ট করে পড়িয়েছে। আমি একটা ডাক্তার, হবু ডাক্তারের মা, অনেক কষ্ট, সেই ফিলিংটা আমার আছে। 25 বছর ফিরিয়ে দিতে পারবে? যারা আজকে হত্যা করেছে, খুন ধর্ষণ করেছে, ফিরিয়ে দিতে পারবে তার কষ্টটা? আমরা বিচারই চাই, বিচার
আপনার নাম?
কিন্তু আমরা যে মেয়ে, আমরা যে রাত্রিবেলা বাইরে বেরোবো, আমরা কি ভরসা নিয়ে বেরোবো? আমাদের কি তাহলে সুরক্ষিত নেই? আমরা কি তাহলে স্বাধীনভাবে রাস্তায় হাঁটতে পারি না? আমি চাইবো এইটার বিচার চাই। এর মধ্যে কোনো পার্টি পলিসি না ঢুকে সাধারণ মানুষের 100% আমাদের বিচার হওয়া দরকার। কেন আমরা সাধারণ মানুষ, আমাদের অধিকার আছে স্বাধীনভাবে বাঁচার। কেন আমরা যদি 10টা মানুষকে স্বাধীনভাবে বাঁচতে দিই, তাহলে আমরা কেন বাঁচতে পারি না? আমরাও তো মেয়ে ছেলের মা, তাহলে আমরা আমাদের মেয়েদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার করার আগে আমাদেরকে একশোবার ভাবতে হবে যে আমাদের মেয়েদের তাহলে কি স্বাধীনতা আমরা দিতে পারছি। তাহলে তো আমরা আর আমাদের মেয়েদেরকে পড়াশোনা করাতে পারবো না, আমাদের হাত পা বেঁধে ঘরে রাখতে হবে। কিন্তু সেটা তো আমরা হতে চাই না। আমরা মা, আমরা চাই আমাদের মেয়েরা হয়। যদি আজকে একটা ডাক্তার মায়ের পর ডাক্তার, একটা ডাক্তার হারানো মানে 100টা ডাক্তার হারালাম। একটা ডাক্তার হারানো মানে আমরা 100টা ডাক্তার হারালাম। এই করে আর কটা মেয়েকে ধর্ষণ হবে? একের পর এক হয়েই গেছে। তাহলে আমাদের দেশের যে মুখ্যমন্ত্রী, আমাদের কি কোনো বিচার নেই? আমরা কি স্বাধীনভাবে কিছু বলতে পারি না? আমাদের স্বাধীনতাটা কোথায়? আমরা কবে আমাদের স্বাধীনতাটা ফিরে পাবো?
আপনার নাম?
আমার নাম মমতা নাথ।
এত নক্করজনক ঘটনা যা ইতিহাসের পাতায় লেখা নেই, নতুন করে সৃষ্টি করলো এই আরজিকরের ঘটনা। এবং সবচেয়ে করুণতম ঘটনা যে যারা ঘটনা ঘটালো তাদের সমর্থন করছে, তাদের সাপোর্ট করছে আজকের রাজ্য সরকার। এটা সবচেয়ে বড় ঘৃণার জায়গা। এর বিরুদ্ধেই মানুষ রাস্তায়, এর বিরুদ্ধেই মানুষ প্রতিবাদ করছে। সেই প্রতিবাদে আমরা চাই আরজিকরের প্রকৃত দোষী শাস্তি পাক।
কোন জায়গায় রাজ্য সরকার লুকিয়ে রাখছে?
এই দেখুন, সন্দীপ ঘোষ যে প্রকৃত দোষী, তাকে 14 দিনে তিনবার নতুন জায়গায় বদলি করলো।
এ থেকে কি প্রমাণ হয়? কোন জায়গায় কোন প্রমাণ হয় যে কাকে কে অ্যারেস্ট করলো, কাকে কোথায় আটকে রাখলো, কাকে গার্ড করছে? বা টোটাল আরজি করের ঘটনা আজকে নয়, আরজি করের এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে বারে বারে বহু জায়গা থেকে কমপ্লেন হয়েছে। সেই কমপ্লেনের কোনো ঘটনা রাজ্য সরকার করেনি, কারণ তৃণমূল সরকার এরা কিন্তু সবাই কিন্তু একদম লুটেদের জায়গায়, কোত্থেকে লুটবে, টাকা লোটার জন্য এরা বসে আছে। এরা সেই কারণেই কিন্তু এদের কাজ এরা করে যাচ্ছে।
সন্দীপ ঘোষ কে? সন্দীপ ঘোষ কে?
সন্দীপ ঘোষের সুপার ছিলেন।
তার সঙ্গে তৃণমূলের কি সম্পর্ক?
তৃণমূলের কি সম্পর্ক সেটা সরকার বুঝবে, সেটা বুঝবে সিবিআই। কিন্তু তাকে যখন দোষী প্রমাণিত হলো, তার বিরুদ্ধে যখন ছাত্র সমাজ গর্জে উঠলো, আমরা দেখলাম একটার পর একটা জায়গা তাকে বদলি করে দিচ্ছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না। এটাই কিন্তু প্রমাণ করছে একে সাপোর্ট করছে, একে ঘিরে রাখার জন্য চেষ্টা করছে, এ যাতে কোনোভাবে এর দোষ না বেরোয়, তার জন্য এই রাজ্য সরকার সমস্ত ব্যাপারে একে সাহায্য করছে। সিবিআই এর ব্যাপার, আমরা চাই ধর্ষক যায়নি, যারা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের প্রকৃত শাস্তি হোক। এই কাজ, এই যে দাবি আমরা করছি, প্রকৃত দোষী তারা শাস্তি পাক, এই আশা করি। তদন্তের ব্যাপার এখানে এখনো যেহেতু শেষ হয়নি, সুপ্রিম কোর্টের আন্ডারে বিচার চলছে। এই বিচারটা কিন্তু সিবিআই নিজে করছে না, স্বতঃপ্রণোদিত ভাবে না, কোর্টের আন্ডারে বিচার চলছে। অতএব কোর্টের ওপর ভরসা আছে, কোর্ট সঠিকভাবে তার বিচারের মাধ্যমে প্রকৃত দোষী খুঁজে পাবে, এই আশা আমরা করি। কোনো বিষয় নেই, এর সিটের কোনো দাম নেই। আমরা চাই যে কোর্ট তার আন্ডারে সিবিআই যেভাবে বিচার করছে, সেই বিচারের উপরেই ভরসা আছে। অনেক ঘটনা প্রমাণ আছে, কিন্তু আমরা মনে করি সিবিআই এ ব্যাপারে প্রকৃতভাবে তথ্য সঠিকভাবে নিয়ে আসবে, এই আশা আমরা করি। আমার ক্ষেত্রে এটা দেখেছি, যেহেতু রাজ্যের সরকার এবং দিল্লির সরকার এরা নিজেরা নিজেদের মধ্যে গঠবন্ধন করে চলে, অতএব পশ্চিমবঙ্গে এই 11 সালের পর থেকে কোনো জায়গায় কোনো সিবিআই সঠিকভাবে তদন্ত করেনি।
তাহলে কি?
এটার ব্যাপারে আমরা আশাবাদী যে মানুষ যেভাবে জেগেছে, তারা প্রকৃতভাবে কিন্তু তার সঠিক যে যারা দোষী তারা তাদের দৃষ্টান্তমূলক সাজা হবে, এই আশা আমরা করি।
আদৌ কি পাবে?
আমরাও লড়ে যাব। জনগণ রাস্তায় আছে, মানুষ রাস্তায় আছে, তারা তাদের জায়গা থেকে লড়াই করবে।
কি মনে হয়, এর ইতি কোথায় হবে?
জিতবে, জনগণ জিতবে। যে জনগণ রাস্তায় আছে সে জনগণ জিতবে, প্রকৃত দোষী সাজা পাবে, এই আশা করব। এবং সারা ভারতবর্ষে একটা দৃষ্টান্তমূলক সাজা হবে, এই আশা আমরা করব। রাজনৈতিক রং লাগাবার যারা চেষ্টা করছে তারা ভুল করছে। এ লড়াই জনগণের লড়াই, জনগণ লড়ছে, জনগণ তার বিচার করবে।
আপনার নাম?
আমার নাম নন্দলাল মুখার্জি।
আপনারা দেখছেন NPS নিউজ, সবার সাথে সবার মাঝে।